আপনি কি IBS, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বদহজম কিংবা পেট ব্যথায় ভুগছেন? তাহলে আপনি হয়তো জানেন এই কষ্টটা কতটা ভয়ঙ্কর। প্রতিদিন বুক জ্বালা, টক ঢেকুর, বমি বমি ভাব, পেট ফাঁপা কিংবা দুর্বলতা, এ সবকিছু মিলে শরীর আর মন দুটোই অসুস্থ হয়ে পড়ে। খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়, জীবনের আনন্দটাই যেন পুরোপুরি হারিয়ে যায়। আমরা সাধারণত এসব সমস্যায় কেমিক্যাল ভিত্তিক ঔষধ খাই। সাময়িক আরাম মিললেও দীর্ঘমেয়াদে শরীরে ক্ষতি হয়ে যায়। তাই আপনার দরকার নিরাপদ ও প্রাকৃতিক সমাধান। আর সেজন্যই আমরা নিয়ে এসেছি প্রাকৃতিক সেবার হজম বুস্টার, একটি প্রাকৃতিক ভেষজ ফর্মুলা, যা একসাথে সমাধান দিবে আপনার 11টি সমস্যার। গ্যাস্ট্রিক, IBS, কোষ্ঠকাঠিন্য, টক ঢেকুর, বুক জ্বালা, বদহজম, আমাশয়, লিভার সমস্যা, ঘন ঘন টয়লেট, আলসার আর খাবারে অরুচি। এটি শুধু হজম শক্তিই বাড়ায় না, বরং খাবারের রুচি ফিরিয়ে আনে, দুর্বলতা কমিয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, এটি সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত। এতে রয়েছে আমলকি, হরিতকি, বহেরা, বেল, মেথি, কালোজিরা, সোনাপাতা সহ 29টিরও বেশি ভেষজ উপাদান, যা শত শত বছর ধরে আয়ুর্বেদিক ও প্রাচীন চিকিৎসায় ব্যবহৃত হয়েছে। খাওয়ার নিয়ম কিন্তু খুবই সহজ। সকালে ও রাতে খাওয়ার পর আধা চা চামচ পাউডার এক গ্লাস গরম পানির সাথে মিক্স করে খাবেন। মাত্র 7 দিনের মধ্যেই আপনি টের পাবেন এর পার্থক্য। আমাদের ফেসবুক পেজে অনেক গ্রাহকের রিভিউ রয়েছে, আপনি চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর যারা অর্ডার করবেন তাদের জন্য থাকছে বিশেষ অফার, 200 টাকার ডিসকাউন্ট, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, আর অগ্রিম একটি টাকাও দিতে হবে না। তাই আর দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।